আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষের ভৌত রসায়ন চারের কোয়ান্টাম রসায়ন অধ্যায়ের আমরা আজকে লেকচার নাম্বার পাঁচে উপস্থিত হয়েছি। তো দেখেন, আমরা ইতিমধ্যেই চারটা লেকচার দিয়েছি। অবশ্যই আপনারা প্রথম থেকে লেকচারগুলো দেখা শুরু করবেন। যে কোনো একটা অধ্যায় শুরু করলে আপনার প্রথম থেকে লেকচারগুলো দেখবেন। তো পঞ্চম নাম্বার লেকচারে আমি যে বিষয়গুলো আজকে রেখেছি, যে আলোক তড়িৎ ফলাফল বলতে কি বুঝো, আলোক তড়িৎ ফলাফলের বৈশিষ্ট্যগুলো লিখো। এটা সাধারণত আমাদের এখনো কোনো ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষায় আসে নাই, কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে যে আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ উপপাদন করো। এটা দেখেন, এই প্রশ্নটা মাস্ট বি মানে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কারণ দেখেন, এই প্রশ্নটা কিন্তু এভাবেও আসে যে আলোক তড়িৎ ক্রিয়ার কোয়ান্টাম তত্ত্ব আলোচনা করো। তো দেখেন, এই প্রশ্নটা মানে প্রতি বছরেই আসে। দেখেন আপনারা একটু দেখেন, পনেরো পনেরো সালে আসছিল, তারপর ষোলো সাল, সতেরো সাল গ্যাপ দিয়ে আঠারো সাল, উনিশ সালে তো দুইভাবে আসছিল যে আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ উপপাদন করো, আবার আলোক তড়িৎ ক্রিয়ার কোয়ান্টাম তত্ত্ব আলোচনা করো। তারপরে বিশ সালে আসছিল, একুশ সাল বাদ দিয়ে আবার বাইশ সালে আসছে, বাইশ সালে আসার পর আবার তেইশ সালে আসছে। তাহলে দেখেন প্রশ্নটা কত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখেন আপনারা এই প্রশ্নটা কোনোভাবে বাদ দিয়ে পরীক্ষার হলে বসা যাবে না। তাহলে আজকের লেকচারটি আমরা শুরু করি। তো প্রথমত আমরা দেখব যে আলোক তড়িৎ ক্রিয়া বা ফলাফল কি। তাহলে দেখেন, আলোক তড়িৎ ক্রিয়া বা আলোক তড়িৎ ক্রিয়ার ফলাফল আলোচনা করার জন্য আমরা একটা ধাতব পৃষ্ঠতল নেব। এই ধাতব পৃষ্ঠতলটা কি হবে? আমাদের অবশ্যই একটা পরিষ্কার ধাতব পৃষ্ঠতল হওয়া লাগবে। এই পরিষ্কার ধাতব পৃষ্ঠতলে আমাদের কি থাকে, ধরেন আমরা এটা একটা সোডিয়ামের সোডিয়াম ধাতুর একটা পৃষ্ঠতল নিয়েছি। তো সোডিয়াম ধাতু তো কি থাকে, আমাদের ইলেকট্রন থাকে এবং প্রোটন থাকে। তো এইখানে ধাতব পৃষ্ঠে যে ইলেকট্রনগুলো থাকে, সোডিয়াম ধরে নিচ্ছি যেটা হচ্ছে আমাদের একটা সোডিয়াম ধাতুর পৃষ্ঠতল। এই সোডিয়াম ধাতুর পৃষ্ঠতলে যে ইলেকট্রনগুলো আছে, তাহলে এই হচ্ছে আমাদের এই ইলেকট্রনগুলো। এখন আমাদের কাজ হচ্ছে এই ইলেকট্রনগুলোকে আমরা এই ধাতব পৃষ্ঠ থেকে বাহির করব। তাহলে দেখেন, ধাতব পৃষ্ঠে ইলেকট্রনগুলো যেহেতু হচ্ছে কি আমাদের একটা ধাতব পৃষ্ঠে ধাতব পরমাণুগুলো আমাদের কি থাকে, ধাতব বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকে। তো ধাতব বন্ধনের মাধ্যমে ইলেকট্রনগুলো আবদ্ধ থাকার কারণে আমাদের এই ইলেকট্রনকে আমরা যদি ধাতব পৃষ্ঠতল থেকে অপসারণ করতে চাই, তখন এই ধাতব পৃষ্ঠে আমাদের কি করতে হবে, বাহির থেকে কোনো তড়িৎচুম্বকীয় রেডিয়েশন এখানে আমাদের কি করতে হবে, প্রয়োগ করতে হবে। তাহলে আমরা একটা হচ্ছে কি তড়িৎচুম্বকীয় রেডিয়েশন আমরা এখানে কি করলাম, প্রয়োগ করলাম। তাহলে এই তড়িৎচুম্বকীয় রেডিয়েশন প্লাঙ্কের মতে এই তড়িৎচুম্বকীয় রেডিয়েশনগুলো আমাদের আলোর আলোর কণা হিসাবে হচ্ছে কি যখন আচরণ করে তখন এই তড়িৎচুম্বকীয় রেডিয়েশনটাকে আমরা বলি ফোটন। তাহলে দেখেন এটা হচ্ছে কি আমাদের একটা ফোটন। এটা কখন ফোটন হিসাবে কাজ করবে? তড়িৎচুম্বকীয় রেডিয়েশনগুলো কখন তো ফোটন হিসাবে কাজ করে? যখন হচ্ছে তড়িৎচুম্বকীয় রেডিয়েশনগুলো আমাদের আলোর কণা হিসাবে আলোচনা মানে আলোর কণা হিসাবে যখন আচরণ করে। তাহলে দেখেন এই যে ফোটন ধরলে ধরে নিলাম আমাদের এই ফোটনের যে শক্তি, ফোটনের শক্তি হচ্ছে কি আমাদের বিশ ইলেকট্রন মেগাভোল্ট, সরি বিশ ইলেকট্রন ভোল্ট শক্তি আমরা এই তড়িৎচুম্বকীয় রেডিয়েশনের মাধ্যমে এখানে হচ্ছে কি আমরা প্রয়োগ করতেছি। তো তার আগে একটা কথা আপনাদের এখানে বলি যে আমাদের এই যে ধাতব যে পৃষ্ঠ আছে, পৃষ্ঠতল, এই ধাতব পৃষ্ঠতল থেকে আমাদের ইলেকট্রনকে অপসারণ করার জন্য আমরা ধরে নিচ্ছি যে আমাদের সর্বনিম্ন তিরিশ ইলেকট্রন ভোল্ট শক্তির প্রয়োজন। তাহলে তিরিশ ইলেকট্রন ভোল্ট শক্তির চেয়ে কম শক্তি যদি আমি এইখানে তড়িৎচুম্বকীয় রেডিয়েশন হিসাবে যদি আমরা আপতিত করি তাহলে কিন্তু এই ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনগুলো অপসারিত হবে না। আমাদেরকে এই ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনকে অপসারণ করতে হলে আমাদের সর্বনিম্ন তিরিশ ইলেকট্রন ভোল্ট শক্তি এখানে আমাদেরকে কি করতে হবে, প্রয়োগ করতে হবে। তাহলে দেখেন এই যে সর্বনিম্ন পরিমাণ যে শক্তি আমরা এখানে প্রয়োগ করব সেইটাকে আমরা বলতেছি যে যে সূচন সূচনপাত কম্পাঙ্ক বা সূচনপাত শক্তি, বা সেটাকে আমরা বলি যে থ্রেশহোল্ড এনার্জি। তাহলে দেখেন আমরা ধরে নিলাম যে এই ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনকে অপসারিত করার জন্য আমাদের তিরিশ ইলেকট্রন ভোল্ট রেডিয়েশন এখানে আমাদেরকে প্রয়োগ করতে হবে। কিন্তু আমরা এখানে কি করলাম, আমরা এখানে বিশ ইলেকট্রন ভোল্ট রেডিয়েশনের শক্তি বা বিশ ইলেকট্রন ভোল্ট ফোটনের শক্তি আমরা এখানে অ্যাপ্লাই করলাম। আমাদের কি হলো না, ধাতব পৃষ্ঠ থেকে কোনো ইলেকট্রনই হচ্ছে কি আমাদের অপসারিত হলো না। কারণ আমরা এখানে ধরে নিয়েছি যে আমাদের এই ইলেকট্রনটা তিরিশ ইলেকট্রন ভোল্ট সর্বনিম্ন শক্তি যদি এখানে আমাদের শোষণ করে তারপর এখানে আমাদের ধাতব পৃষ্ঠ থেকে এই ইলেকট্রনটার অপসারিত হবে। এখন কথা হচ্ছে আমি যদি বিশ ইলেকট্রন ভোল্ট শক্তিটাকে যদি বাড়াই, চল্লিশ ইলেকট্রন ভোল্ট শক্তি ফোটন আমরা যদি এখানে প্রয়োগ করি তাহলে দেখেন কি হয়। আমরা চল্লিশ ইলেকট্রন ভোল্টের শক্তি এখানে প্রয়োগ করলাম, তাহলে এই ইলেকট্রনটা হচ্ছে কি আমাদের ধাতব পৃষ্ঠ থেকে আমাদের কি হয়ে গেল, অপসারিত হয়ে গেল। তাহলে এই যে ধাতব পৃষ্ঠ থেকে যে ইলেকট্রনটা অপসারিত হলো, এই ইলেকট্রনটাকে আমরা বলতেছি যে ফটো ইলেকট্রন। এখন আমরা তাহলে আলোক তড়িৎ ক্রিয়ার সংজ্ঞাটা হচ্ছে কি আমরা কিভাবে দিব, এই বিষয়টা আমরা যদি একটু এখন লক্ষ্য করি তাহলে দেখেন যে আলোক তড়িৎ ক্রিয়া বা আলোক তড়িৎ ক্রিয়ার ফলাফল, তাহলে কোনো ধাতুর পরিষ্কার পৃষ্ঠতলে উপযুক্ত তরঙ্গের আলো রশ্মি কিংবা কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গ আপতিত হওয়ার মাধ্যমে উক্ত ধাতুতল হতে ইলেকট্রন নির্গত হওয়ার ঘটনাকে আমরা বলি আলোক তড়িৎ ক্রিয়া বা ফটো ইলেকট্রিক ইফেক্ট। এবং আলোকের প্রভাবে যে ইলেকট্রন বের হয় তাকে আমরা বলবো ফটো ইলেকট্রন বা ফটো ইলেকট্রন বলে। এবং ইলেকট্রনের নিঃসরণের ফলে যে বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয় তাকে আমরা বলবো আলোক তড়িৎ প্রবাহ বা ফটো ইলেকট্রিক কারেন্ট বলবো। তাহলে আশা করি আপনারা আলোক তড়িৎ ক্রিয়া আপনারা মোটামুটি বুঝতে পারছেন। আলোক তড়িৎ ক্রিয়া কি হবে? কোনো একটা আমরা যদি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো যদি কোনো ধাতব পৃষ্ঠ আপতিত করি তাহলে ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন নির্গত হয়। এই ইলেকট্রন নির্গত হওয়ার ঘটনাটাকে আমরা বলতেছি যে আলোক তড়িৎ ক্রিয়া বা আলোক তড়িৎ আলোক আলোক তড়িৎ ক্রিয়ার ফলাফল। তাহলে এর পরবর্তী যে প্রশ্ন পরবর্তী যে আলোচনাগুলো হয় সেটা হচ্ছে আমাদের আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি আমরা এখন দেখব। তো দেখেন আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্যের প্রথম যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে দেখেন যে আলোক তড়িৎ ক্রিয়ার প্রবাহ মাত্রা আপতিত আলোর তীব্রতার হচ্ছে কি আমাদের সমানিত সমানুপাতিক হয়। আমরা যত বেশি আমাদের আপতিত রশ্মির তীব্রতা যত বেশি হবে আমাদের আলোক তড়িৎ ক্রিয়াটা হচ্ছে কি তত বেশি আমাদের হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের আলোক ইলেকট্রনগুলোর শক্তি বা এই যে আমাদের যে ফটো ইলেকট্রন, এই ফটো ইলেকট্রনের শক্তি বা এটার নির্গমন বেগ আপতিত রশ্মির তীব্রতার উপর হচ্ছে কি আমাদের নির্ভরশীল নয়, কিন্তু আপতিত ফ্রিকোয়েন্সির হচ্ছে কি আমাদের সমানুপাতিক। তারপর হচ্ছে আমাদের প্রতি ধাতুর জন্য একটি হচ্ছে কি নিম্নতম ফ্রিকোয়েন্সি আছে, যে ফ্রিকোয়েন্সিতে বা তার চেয়ে নিচের কোনো ফ্রিকোয়েন্সিতে ওই ধাতু থেকে কি হয় না আমাদের কোনো ইলেকট্রন নির্গত হয় না। এই ফ্রিকোয়েন্সিকে ওই ধাতুর সূচনা ফ্রিকোয়েন্সি বলে, সূচনা ফ্রিকোয়েন্সি বা সেটাকে আমরা বলি যে থ্রেশহোল্ড এনার্জি। তাহলে দেখেন এগুলো কিন্তু হচ্ছে আমাদের কুইজ প্রশ্নে আসে যে ফটো ইলেকট্রন কি, তড়িৎ প্রবাহ কি, আমাদের আমাদের বলে যে আলোক তড়িৎ ক্রিয়া কি, আলোক তড়িৎ ক্রিয়ার ফলাফল কি। আবার আমাদের আসে যে সূচনা আমাদের সূচনা ফ্রিকোয়েন্সি কি বা থ্রেশহোল্ড এনার্জি কি, এগুলো কিন্তু আমাদের কুইজ প্রশ্নের জন্য হচ্ছে কি ইম্পর্টেন্ট। তাহলে দেখেন এই যে আমাদের সূচনা ফ্রিকোয়েন্সি এইটা হচ্ছে কি এক এক ধাতুর ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। তো আমরা যে এক্সাম্পলটা একটু আগে দেখলাম যে ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রন নির্গমন করার জন্য আমরা এখানে ধরে নিয়েছিলাম যে তিরিশ ইলেকট্রন ভোল্ট আমাদের এখানে আমাদের ন্যূনতম শক্তির প্রয়োজন ধাতব পৃষ্ঠ থেকে ইলেকট্রনকে অপসারণ করার জন্য। তাহলে এখানে আমাদের সূচনা ফ্রিকোয়েন্সি কত ছিল, আমাদের সেখানে ছিল তিরিশ ইলেকট্রন ভোল্ট।
পরবর্তী যে বৈশিষ্ট্য, যে বিভিন্ন ধাতুর ক্ষেত্রে এই যে প্রারম্ভিক কম্পাঙ্ক বা সূচনা ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে কি আমাদের বিভিন্ন হয়ে থাকে। তাহলে আলোক তড়িৎ ক্রিয়ার ঘটনা একটি হচ্ছে কি আমাদের তাৎক্ষণিক ঘটনা, অর্থাৎ আলো আপতিত হওয়ার ten into ten to the power inverse four সেকেন্ডের মধ্যে ইলেকট্রন নিঃসরণ শুরু করবে। যদি সে কি করে আমাদের সূচনা যে ফ্রিকোয়েন্সি আছে তার উপর ফ্রিকোয়েন্সি যদি আমাদের এখানে প্রয়োগ করা হয় কোনো ধাতব পৃষ্ঠে, তাহলে সেখানে কি হবে, আমাদের এই যে three into ten to the power inverse four সেকেন্ডের মধ্যে ইলেকট্রন নিঃসরণ শুরু হবে, আর আলো বন্ধ হওয়া মাত্রই ইলেকট্রন হচ্ছে কি নিঃসরণ শেষ হয়ে যাবে। আলো বন্ধ হওয়া মাত্র ইলেকট্রন নিঃসরণ বন্ধ হয়ে যাবে। এখানে হচ্ছে কি আমাদের এখানে বন্ধ হয়ে যাবে হবে। এরপর আসি আমাদের পরবর্তী যে বৈশিষ্ট্যটা, আলোক ইলেকট্রনের বেগ কোনো নির্দিষ্ট মানের মধ্যে হয়ে থাকে। তাহলে আলোক ইলেকট্রনের বেগগুলো আমাদের কি হয়, কোনো নির্দিষ্ট মানের হয়ে থাকে। আর আলোক ইলেকট্রনের নিঃসরণের হার আপতিত প্রাবল্যের কি হয় আমাদের সমানুপাতিক হয়। তো এগুলো সাধারণত আমাদের এখন পর্যন্ত কোনো ন্যাশনাল ইউনিভার্সিটির পরীক্ষায় আসে নাই, তারপর হচ্ছে কি আপনাদের জানার সুবিধার্থে আমি এখানে এগুলোকে অ্যাড করছি। তো আমরা এখন দেখব যে আলোক তড়িৎ ক্রিয়ার আইনস্টাইনের তত্ত্বটা হচ্ছে আমরা কিভাবে এখানে আলোচনা আসে। তো দেখেন আমরা কি করছিলাম, একটা হচ্ছে কি আমাদের ধাতব পৃষ্ঠতল নিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের একটা পরিষ্কার ধাতব পৃষ্ঠতল। এই পরিষ্কার ধাতব পৃষ্ঠতলে আমাদের যে ইলেকট্রনগুলো থাকে, এখানে একটা কথা আপনাদেরকে বলে দেই যে এই যে ধাতব যে পৃষ্ঠতল, এই ধাতব পৃষ্ঠতলের যে ধাতুগুলো হয় এগুলো সাধারণত হচ্ছে আমাদের ক্ষার ধাতু, যেমন sodium, potassium, caesium, lithium, rubidium. এর উপর হচ্ছে কি উপযুক্ত তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি আমাদের আপতিত হলে এখান থেকে আমাদের কি হয়, অধিক পরিমাণে ফটো ইলেকট্রন হচ্ছে কি নির্গত হয়। তাহলে ক্ষার ধাতুগুলো আমাদের ফটো ইলেকট্রন, ক্ষার ধাতুগুলোর মধ্যে যদি আমরা তড়িৎচুম্বকীয় রেডিয়েশন আপতিত করি তাহলে সেখান থেকে আমাদের কি হয়, ইলেকট্রন নির্গত হয়। কারণ হিসাবে ক্ষার ধাতুসমূহের আলোক তড়িৎ সংবেদনশীল বেশি হয়, মানে ক্ষার ধাতুগুলো আলোর প্রতি সংবেদনশীল বেশি হয়, যার ফলে এখান থেকে হচ্ছে কি আমাদের ইলেকট্রনগুলো নির্গত হয়। আর আমরা যদি গামা রশ্মি যদি এখানে তড়িৎচুম্বকীয় রেডিয়েশনে আমরা যদি গামা রশ্মি যদি নিক্ষেপ করি তাহলে মানে যে কোনো ধাতব পদার্থ থেকেই হচ্ছে কি আমাদের ফটো ইলেকট্রনগুলো হচ্ছে কি আমাদের নির্গত হবে। তাহলে এদিকে না যেয়ে আমাদের এইখানে একটা কি ধাতব পৃষ্ঠতল আছে, ধাতব পৃষ্ঠতলটা হচ্ছে কি আমাদের অবশ্যই পরিষ্কার হতে হবে এবং ধাতব পৃষ্ঠতলের যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলোকে আমরা অপসারণ করব। কিভাবে অপসারণ করব? আমরা একটা হচ্ছে কি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির আমরা এখানে তরঙ্গ দৈর্ঘ্য এখানে হচ্ছে কি আমরা অ্যাপ্লাই করব। ধরেন এখানে আমাদের তড়িৎচুম্বকীয় রেডিয়েশন আমরা অ্যাপ্লাই করছি, এই তড়িৎচুম্বকীয় রেডিয়েশনগুলোর মান হচ্ছে কি হয়, আমাদের প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আমরা জানি যে শক্তি ইকুয়াল হচ্ছে কি তড়িৎচুম্বকীয় শক্তি আমরা জানি যে গুণিতক আকারে যায়, সেই গুণিতকটা হচ্ছে কি এইচ নিউ এর গুণিতক আকারে। তাহলে শক্তি এখানে আমরা ধরে নিলাম যে এখানে আমরা চল্লিশ ইলেকট্রন ভোল্ট শক্তি আমরা এখানে আমরা ধাতব পৃষ্ঠে হচ্ছে কি আমরা প্রয়োগ করব কোনো ফোটন কর্তৃক। তাহলে দেখেন আমরা চল্লিশ ইলেকট্রন ভোল্টের ফোটন যখন আমরা এখানে অ্যাপ্লাই করলাম, তখন এই ফোটন অ্যাপ্লাই করার ফলে এখানে এই ধাতব পৃষ্ঠে যে ইলেকট্রনগুলো আছে, এই ধাতব পৃষ্ঠের ইলেকট্রনগুলো এই চল্লিশ ইলেকট্রন ভোল্ট শক্তির সম্পূর্ণটাই হচ্ছে কি আমাদের শোষণ করবে। শোষণ করে এই ইলেকট্রনগুলো দুইটা কাজে অংশগ্রহণ করে। একটা হচ্ছে এই ইলেকট্রনগুলোর শক্তি হচ্ছে কি বৃদ্ধি করে, বা সেটাকে বলা হয় আমাদের কার্য অপেক্ষক। এই কার্য অপেক্ষকের যে প্রকাশ করা হয় এটাকে বলা হয় ওমেগা জিরো বা ওমেগা not দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ধরলাম যে এই যে কার্য অপেক্ষকের যে মান, এই কার্য অপেক্ষকের মানটা হচ্ছে কি আমাদের এখানে তিরিশ ইলেকট্রন ভোল্ট। আমরা এখানে চল্লিশ ইলেকট্রন ভোল্টের একটা ফ্রিকোয়েন্সি এখানে আমরা আপতিত করছি। এই আপতিত করার ফলে ধাতব পৃষ্ঠে যে ইলেকট্রনগুলো আছে আমাদের, এই ইলেকট্রনগুলো আমাদের দুইটা কাজে এই শক্তিকে ব্যয় করবে। একটা হচ্ছে কি কার্য অপেক্ষকের শক্তি বৃদ্ধি করবে, আরেকটা হচ্ছে এই ইলেকট্রনটা একটা হচ্ছে কি গতি শক্তি প্রাপ্ত হবে। বাকি যে শক্তিগুলো আছে দেখেন আমি এখানে চল্লিশ ইলেকট্রন ভোল্ট শক্তি এখানে প্রয়োগ করছি, আমাদের কার্য অপেক্ষক তিরিশ ইলেকট্রন ভোল্ট শক্তি এখানে সে গ্রহণ করছে। তাহলে বাকি যে দশ ইলেকট্রন ভোল্ট যে শক্তি যে আমাদের ছিল বা আছে, এইটা হচ্ছে কি ইলেকট্রন তার গতিশক্তি হিসাবে এখানে হচ্ছে কি আমাদের নির্গত হবে। তাহলে এখানে আমাদের এই যে দশ ইলেকট্রন ভোল্ট শক্তি এখানে হচ্ছে কি আমাদের গতিশক্তি হিসাবে হিসাবে আমাদের কি হয় নির্গত হয়। তাহলে আমরা গতিশক্তির যে সূত্র জানি যে হাফ এম ভি স্কোয়ার, তাহলে এখানে ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম দেওয়া হয়েছে কেন? তাহলে এখানে আমাদের ম্যাক্সিমাম দশ ইলেকট্রন ভোল্ট শক্তি এখানে হচ্ছে কি আমাদের গতিশক্তি হিসাবে এখানে আমাদের নির্গত হবে। কারণ এখানে আমি ফোটনের যে শক্তি, এখানে ফোটনের শক্তিটাকে আমরা এখানে চল্লিশ ইলেকট্রন ভোল্ট নিয়েছি, আর তিরিশ ইলেকট্রন ভোল্ট শক্তি হচ্ছে আমাদের কি করছে, ইলেকট্রন তার কার্য অপেক্ষকের মানটাকে বৃদ্ধি করছে, যার ফলে আর যে আমাদের অতিরিক্ত যে দশ ইলেকট্রন ভোল্ট শক্তি এটা হচ্ছে কি ইলেকট্রন তার গতিশক্তি হিসাবে হচ্ছে কি আমাদের নির্গত হয়। তো দেখেন এই যে বিষয়টা, এই বিষয়টাকে আমরা যদি প্রমাণ করি সেটাই হয়ে যাবে কি আমাদের আলোক তড়িৎ ক্রিয়ার আইনস্টাইনের যে সমীকরণের প্রতিপাদন সেটা হচ্ছে আমাদের হয়ে যাবে। তো এই বিষয়টাই আমরা এখন আলোচনা করব।
এটা হচ্ছে কি আপনাদের পরীক্ষার হলে আপনারা এই ছকগুলো দিতে পারেন বা সরি এই চিত্রটা দিতে পারেন, কিন্তু আপনারা এই মানগুলো হচ্ছে কি ব্যবহার করবেন না। তো এরপরে আমরা আসি যে আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণটা আমরা কিভাবে প্রতিপাদন করব। তো আমরা জানি যে আইনস্টাইনের মতে আলো হচ্ছে কি আমাদের ফোটন নামক কোয়ান্টা দিয়ে গঠিত, যার শক্তি হচ্ছে কি আমাদের এইচ নিউ। যখন এইচ নিউ শক্তির একটি ফোটন ধাতব পৃষ্ঠে আপতিত হয় তখন তার সম্পূর্ণ শক্তি একটি ইলেকট্রনকে দেয়। তাহলে এই ইলেকট্রন এই শক্তি দুটি কাজে হচ্ছে কি আমাদের ব্যয় করতে পারে। তাহলে দেখেন আইনস্টাইনের মতে বলতেছে আলো হচ্ছে কি আমাদের ফোটন নামক কোয়ান্টা দিয়ে গঠিত, আলো হচ্ছে আমাদের কি ফোটন নামক কোয়ান্টা দিয়ে গঠিত, যার শক্তি হচ্ছে কি আমাদের এইচ নিউ। যখন এইচ নিউ শক্তির একটি ফোটন ধাতব পৃষ্ঠে আপতিত হয় তখন এর সম্পূর্ণ শক্তি একটি ইলেকট্রনকে দেয়। তাহলে এইচ নিউ পরিমাণ শক্তি সে কি করে আমাদের ইলেকট্রনকে দিবে। ইলেকট্রন কি করে এই এইচ নিউ পরিমাণ শক্তি দুইটা কাজে ব্যয় করে, একটা হচ্ছে কার্য অপেক্ষক বা ওমেগা নটের মানকে হচ্ছে কি আমাদের বৃদ্ধি করে। তাই ইলেকট্রনকে ধাতু থেকে মুক্ত করার জন্য প্রয়োজনীয় সর্বনিম্ন শক্তিকে আমরা বলতেছি কার্য অপেক্ষক। তাহলে শক্তির এই সর্বনিম্ন অংশকে আমরা বলতেছি ফটো ইলেকট্রিক কার্য অপেক্ষক বলা হয়। এবার দেখেন আমাদের ইলেকট্রনের গতিশক্তি, যে বাকি শক্তি কি করে আমাদের ইলেকট্রনের গতিশক্তি হিসাবে হচ্ছে কি আমাদের আবির্ভূত হয়। এখন দেখেন এখন যদি আমাদের ইলেকট্রনের ভর মানে ইলেকট্রন এম ইলেকট্রনের যদি ভর হয় আর হাফ এম ভি স্কোয়ার উহার যদি গতিশক্তি হয়, তাহলে শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী জানি আমরা জানি যে শক্তির কি হয় না, আমাদের সৃষ্টি বা ধ্বংস হয় না, শুধু এক অবস্থা থেকে আরেক অবস্থায় চলে যায়। তাহলে দেখেন আমরা এখানে আপতিত যে এই যে আলো যে আমাদের যে ফোটনের যে শক্তি, সেই শক্তির পরিমাণটা কি ছিল আমাদের এইচ নিউ পরিমাণ হচ্ছে কি আমাদের শক্তি ছিল। তাহলে এইচ নিউ পরিমাণ শক্তি আমাদের কোনো ধাতব পৃষ্ঠে আপতিত হওয়ার ফলে ইলেকট্রন দুইটা কাজে সেই শক্তিকে ব্যয় করছে, একটা হচ্ছে কার্য অপেক্ষকের শক্তি বৃদ্ধি করছে, আর একটা হচ্ছে আমাদের ইলেকট্রনের গতিশক্তি হিসাবে অতিরিক্ত শক্তিকে আমাদের নিঃসরণ করছে। তাহলে শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী আমরা জানি যে শক্তির কি হয় না, সৃষ্টি বা ধ্বংস হয় না। তাহলে এইচ নিউ পরিমাণ শক্তি হচ্ছে কি আমাদের ফোটন থেকে আসছিল, তাহলে এইচ নিউ এর মানে শক্তির যে মান এটা হচ্ছে কি আমাদের কার্য অপেক্ষকের যে শক্তি আর আমরা যে গতিশক্তি ইলেকট্রনের গতিশক্তির যে সমষ্টি হচ্ছে কি আমাদের ফোটনের শক্তি। তাহলে এখন এটা হচ্ছে কি আমাদের এক নম্বর সমীকরণ এখন আমরা দিলাম। তো এখন দেখেন এই যে নিউ আছে, তাহলে এই নিউ হচ্ছে আমাদের যদি সূচনাকারী ফ্রিকোয়েন্সিকে আমরা যদি নিউ not দ্বারা যদি প্রকাশ করি, তাহলে আমাদের যদি এই যে সূচনাকারী কম্পাঙ্ক বা থ্রেশহোল্ড কম্পাঙ্ককে আমরা যদি নিউ not হয়, যেখানে হচ্ছে কি মানে সূচন কম্পাঙ্ক যখন আমাদের জিরো হয়ে যাবে, এক কথায় শোষণ কম্পাঙ্ক যখন জিরো তখন ইলেকট্রনের গতিশক্তি কি হয়ে যাবে আমাদের শূন্য হয়ে যাবে। অর্থাৎ শোষণ কম্পাঙ্ক যখন জিরো, অর্থাৎ আমার আমরা তখন কি হবে না, ইলেকট্রন কোনো গতিপ্রাপ্তই হবে না, অর্থাৎ সেখানে আমাদের ইলেকট্রনের গতিশক্তিটা কি হয়ে যাবে আমাদের শূন্য। তো এই আমাদের নিউ এর জায়গায় যদি আমরা নিউ not বসাই দেই, তখন হচ্ছে কি আমাদের এই যে এক নম্বর সমীকরণে আমরা যদি এই যে আমাদের যে গতিশক্তির যে পার্টটা আছে, ইলেকট্রনের গতিশক্তির যে পার্ট, এই পার্টের মানটা কি হয়ে যাচ্ছে আমাদের জিরো হয়ে যাচ্ছে। তখন আমরা লিখতে পারি যে ওমেগা not equal আমরা লিখতে পারি এইচ নিউ not, কারণ আমাদের সূচনা কম্প সূচনা কম্পাঙ্ক কখন যখন জিরো তখন হচ্ছে কি আমাদের ইলেকট্রনের গতিশক্তি হচ্ছে কি আমাদের শূন্য হয়ে যায়। তাহলে দেখেন এই ওমেগা নটের যে মান, এই ওমেগা নটের মানটা আমরা যদি এক নম্বর সমীকরণে যদি আমরা বসাই দেই তাহলে আমরা কি পাবো দেখেন, এই ওমেগা নটের জায়গায় আমরা হচ্ছে কি বসাই দিছি এইচ নিউ not, কারণ আমরা ওমেগা not equal আমরা জানি যে এইচ নিউ not. তাহলে এখন আমরা এইখানটায় ক্যালকুলেশন করব, অর্থাৎ আমাদের এই যে গতিশক্তির যে পার্টটা আছে এই ইলেকট্রনের গতিশক্তির পার্টটাকে আমরা সমীকরণের বাম পাশে নিয়ে আসবো। তাহলে সমীকরণের বাম পাশে আমরা এভাবে কি নিয়ে আসতে পারি। তাহলে এখান থেকে আমরা এই যে আমরা যে মানটা যে পেলাম, এই মানটাকে আমরা কি বলতেছি যে এই মানটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিচ্ছি। এই দুই নম্বর সমীকরণ আর এখানে যে আমাদের এক নম্বর সমীকরণ ছিল, এই দুই সমীকরণই হচ্ছে কি আমাদের আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণ। তাহলে আমাদের যে প্রচলিত যে বইগুলো আছে এগুলোতে কিন্তু অনেক বাংলা কথা আছে, সেই বাংলা কথাগুলোর সারমর্মই হচ্ছে কি আমি আমার এই লেকচার স্লাইডে তুলে ধরছি। এভাবে হচ্ছে কি আপনারা পরীক্ষার খাতায় লিখবেন, নোটে হচ্ছে কি আমাদের ওই যে বইয়ের মতো করে লেখা আছে, কিন্তু আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। সাথে হচ্ছে কি আমাদের ওই যে ফটো ইলেকট্রনের যে চিত্রটা আছে, মানে একটা ধাতব পৃষ্ঠ অঙ্কন করবেন, অঙ্কন করার পরে সেখানে হচ্ছে কি আপনারা রেডিয়েশন অ্যাপ্লাই করবেন এবং ইলেকট্রনের নির্গমনটা দেখাবেন। তাহলে হচ্ছে কি আপনারা এই প্রশ্নের জন্য হচ্ছে কি আপনারা ফুল মার্ক পাবেন। দেখেন আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। তো আপনারা তো ইতিমধ্যেই অবগত আছেনই যে আমাদের ভৌত রসায়ন চার পেইড কোর্সের বিষয়ে, তো আপনাদের বন্ধুদেরকেও এই বিষয়ে অবগত করিয়েন, কেমন? তো আর কথা না বাড়িয়ে আজকের লেকচারটি আমি এখানে শেষ করতেছি। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটি আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।